আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি মানিক আছি আপনাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র যারা নতুন কলিং এ মালয়েশিয়াতে আসবেন ভিডিওটা তাদের জন্য, সুতরাং পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। যারা নতুন কলিং এ মালয়েশিয়াতে আসবেন তারাই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কোন কোম্পানিতে গেলে ভালো হবে, কি করলে ভালো হবে, সবকিছু জানতে পারবেন। সুতরাং পুরো ভিডিওটা দেখুন। এখানে এক ভাই কমেন্ট করছে ওয়েল্ডিং ভিসায় কিভাবে যাব, তারপর এখানে আরেক ভাই কমেন্ট করছে nsk নাইনটি নাইনে আসলে কেমন হবে। এরকম অনেকগুলো প্রশ্ন আছে, প্রশ্নগুলোর অ্যান্সার দেব। সুতরাং নতুন যারা মালয়েশিয়াতে আসবেন এই ভিডিওটা দেখলে সবকিছু বুঝতে পারবেন, সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আমাকে হোয়াটসঅ্যাপে এক ভাই নক নক করছিল, তো ভাইটি আমাকে প্রশ্ন করছে যে ভাই আমি স্টুডেন্ট ভিসায় যাব, স্টুডেন্ট ভিসায় যাওয়ার পরে ফ্যাক্টরিতে কাজ করতে পারবো বা যে কোনো সাইডে কাজ করতে পারবো? তো সেই ভাইয়ের উদ্দেশ্যে কথাটি হচ্ছে যে ভাই আমি আপনাকে সবকিছু লিখে দিতে বলছিলাম, তারপর আপনি লেখেননি। আপনার ভয়েস শুনে যেটুকু বুঝছি, তো আপনি স্টুডেন্ট ভিসায় আসার পরে আপনি ইচ্ছা করলে ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, কিন্তু আপনার সুপারভাইজার বা বসের সাথে আপনার যোগাযোগ থাকতে হবে, যে বলতে হবে এইভাবে সবকিছু ক্লিয়ার করে যে আমি সপ্তাহে একদিন আমার ক্লাস আছে, সপ্তাহে একদিন ক্লাস করবো আর বাদ বাকি ছয় দিন কাজ করব। সবচেয়ে আপনার বেটার হবে কি, আপনি যদি রেস্টুরেন্ট রেস্টুরেন্টের কাজে ঢোকেন সেক্ষেত্রে আপনার সবচেয়ে সুবিধা হবে বেশি। যেহেতু স্টুডেন্ট ভিসায় আসতেছেন, দেরি হলেও রেস্টুরেন্টের কাজ খুঁজে নেবেন, এতে আপনার ভালো হবে। সৈয়দ ভাই কমেন্ট করছে মালয়েশিয়াতে kfc রেস্টুরেন্টের কাজ কেমন হবে, আসতে কত টাকা লাগবে এবং বেতন কত হবে একটু জানাই। তো ভাই আপনি যদি kfc তে আসতে চান, খুবই মানে kfc খুবই ভালো একটা কোম্পানি, আপনি আসতে পারেন, কিন্তু যদি আপনার দালাল ভালো হয় আর যদি ওই কোম্পানিতে আপনাকে নিয়ে আসতে পারে। আপনি যদি kfc তে আসেন আপনার এসির ভিতর থাকা হবে, এসির ভিতর খাওয়া, এসির ভিতরেই সবকিছু হবে। আসতে পারলে ভালো হয় যদি দালাল নিয়ে আসতে পারে, কারণ এখনকার দালালের তো মুখের কথা বিশ্বাস নেই ভাই। আমাকে হোয়াটসঅ্যাপে আরেক ভাই নক দিয়েছে, ভাইটি লিখছে আপনার ফ্যাক্টরিতে লোক নেই, ফ্যাক্টরিতে যারা কাজ করে মাসে কত টাকা ইনকাম করে একটু জানাই। আপনার অ্যান্সারটা হচ্ছে যারা ফ্যাক্টরিতে কাজে আছে, আগে তো ছিল বেতন পনেরোশো রিঙ্গিত, কিন্তু এখন বর্তমানে সতেরোশো রিঙ্গিত। যদি আপনার এক ঘন্টা ওঠে না হয় পুরো বছরে, যদি আপনি বেসিক নিয়ে থাকেন তারপরে আপনি মাসে বাংলার টাকায় পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। সতেরোশো রিঙ্গিতে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো। আর ওটি হলে তো সেই হিসাব আলাদা, ওটি হলে সত্তর আশি নব্বই ইনকাম করতে পারবেন, সমস্যা নেই। ফ্যাক্টরি বিষয়ে আসবেন, ফ্যাক্টরি বিষয় ভালো। তারপরে ওসমান ভাই কমেন্ট করছে আসসালামু আলাইকুম বড় ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ময়মনসিংহের ভালুকা থেকে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমি চিন্তা ভাবনা করছি শপিং মলের ভিসায় গেলে কেমন হবে? তো ভাই শপিং মলের ভিসা ভালো, সমস্যা নাই, এসির ভিতরে ওইটাও কাজ, আপনি শপিং মলের ভিসায় আসতে পারেন, অনেক ভালো যদি আসতে পারেন। হৃদয় ভাই কমেন্ট করছে যশোর থেকে বলছি, আমি অনেক স্বপ্ন নিয়ে বিদেশে যাব, নতুন আপডেট দেন। আমি সবসময় চিন্তা ভাবনা করি নতুন আপডেট দেওয়ার জন্য, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় ভিডিও দেখবেন, আপডেট যখনই পাবো যে মুহূর্তে পাবো সঙ্গে সঙ্গে জানাবো। এখানে হাসান ভাই কমেন্ট করছে ওয়েল্ডিং ভিসায় কিভাবে যাব? আপনার জন্য আমি ওয়েল্ডিং এর যে কাজ হয় যেখানে সেখানে এসে আমি ভিডিওটা বানাচ্ছি।
তো পরবর্তী ভিডিওতে আপনাকে সম্পূর্ণ কিছু জানাবো যে ওয়েল্ডিং এর কাজে কিভাবে আসবেন, কিভাবে ওয়েল্ডিং এর কাজ করবেন, বিস্তারিত সবকিছু জানাবো। আপনি পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন দয়া করে। তারপরে এখানে রহমান ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কোন কাজে ফ্যাক্টরিতে গেলে সারা বছর ওটি পাবো? ভাই ওটিটা হচ্ছে কি আপনার কপালের উপর নির্ভর করে। আপনি যে কোম্পানিতে আসেন, যদি কোম্পানি ভালো হয় সারা বছরই ওটি পাবেন, আর যদি কোম্পানি একটু নর্মাল হয় সমস্যা নাই, ছয় মাস আট মাস ওটি পাবেন, হয়তো দুই চার মাস ওরকম থাকবে। ইকবাল ভাই ইকবাল ভাই কমেন্ট করছে, ভাই মালয়েশিয়াতে চকলেট ফ্যাক্টরি কেমন হবে? ভাই ফ্যাক্টরি যেটাই হোক, চকলেট হোক আর আপনার যেটাই হোক, আপনি যদি কোম্পানিতে আসতে পারেন তাহলে আপনার লাকি চান্স। তারপরে কমেন্ট করছে জাকারিয়া ভাই, জাকারিয়া ভাই লিখছে nsk ninety nine এইসবে আসলে কেমন হবে? ভাই nsk ninety nine এইসব বেটার, আপনি আসতে পারেন, সমস্যা নেই। nsk ninety nine হচ্ছে কেডাই, আর nsk হচ্ছে সুপার সব সিস্টেম। nsk তে আসা সবচেয়ে ভালো হবে, নাইনটি নাইনও ভালো, আপনি নাইনটি নাইনেও আসতে পারেন, সমস্যা নেই। আরেক ভাই লিখছে কত ঘন্টা ডিউটি আর কত টাকা বেতন? ভাই এখন মালয়েশিয়াতে বর্তমানে বেসিক ডিউটি আট ঘন্টা আর বেতন হচ্ছে সতেরোশো টাকা বেসিক। তো আসতে পারেন, সবাই আসতে পারেন ফ্যাক্টরি বিষয়ে, সমস্যা নেই। ফ্যাক্টরি বিষয়ে আসলে আপনার সতেরোশো টাকা বেসিক এবং আট ঘন্টা ডিউটি করতে হবে। আর কে কোন ধরনের উপর ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমরা সেই ধরনের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। আরেক ভাই কমেন্ট করছিল যে রেস্টুরেন্ট ভিসা কেমন। তো ভাই আমি আপনার জন্য দেরি করতেছি, আমি আহ দুই একের মধ্যে আমি রেস্টুরেন্টে যাব, রেস্টুরেন্টের লোকদের সঙ্গে কথা বলবো এবং ভিডিও বানা আপনার জন্য ছাড়বো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের অনেক বড় উপকার হবে।